বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার 196 নাম্বার আয়াতে বলেছেন, আর হজ ও উমরা আল্লাহর জন্য পূর্ণ করো, অতঃপর যদি তোমরা আটকে পড়ো তবে যে পশু সহজ হবে তা জবে করো, আর তোমরা তোমাদের মাথা মুন্ডন করো না যতক্ষণ না পর্যন্ত পশু তার স্থানে পৌঁছে। আর তোমাদের মধ্যে যে অসুস্থ কিংবা তার মাথায় যদি কোনো সমস্যা থাকে তবে সিয়াম কিংবা সাদকা অথবা পশু জবে মাধ্যমে ফিদা দেবে। আর যখন তোমরা নিরাপদ হবে তখন সে ব্যক্তি উমরার পর হজ সম্পাদন পূর্বক তামাত্তু করবে, মানে কুরবানি করবে। তবে যে পশু সহজ হবে তা জবে করবে, কিন্তু যে তা পাবে না, পশু কোরবানি করার জন্য যে তা পাবে না, পশু পাবে না, তাকে হজে 3 দিন এবং যখন তোমরা ফিরে যাবে তখন 7 দিন সিয়াম পালন করবে। এই হলো পূর্ণ 10 দিন। এই বিধান তার জন্য যার পরিবার মাসজিদুল হারামের অধিবাসী নয়। আর তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ আযাবদানে কঠোর। আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে তোমরা হজ ও উমরা আল্লাহর জন্য পূর্ণ করো, অতঃপর তোমরা যদি আটকে পড়ো, যে ইহরাম বান্ধা হয়ে গেছে তারপরেও তোমরা আসতে পারো না, আটকে গেছো, তখন তোমরা পশু জবাই করে দাও। আর তোমরা মাথা মুন্ডন করো না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত পশু জবে করার স্থানে না পৌঁছে। আর যদি তোমরা অসুস্থ থাকো বা মাথায় কোনো সমস্যা থাকে তাহলে তোমরা সিয়াম কিংবা সাদকা অথবা পশু জবের মাধ্যমে তার বিনিময় করো, মানে মাথা মুন্ডন করা লাগবে না। যদি অসুস্থ থাকে অথবা মাথায় কোনো সমস্যা থাকে তাহলে তোমরা সিয়াম পালন করতে পারো তার পরিবর্তে, অথবা পশু জবাই করে দিতে পারো। আচ্ছা, এখানে ফিদা বলতে বিনিময় বোঝায়। আর যখন তোমরা নিরাপদ হবে, যখন তোমরা নিরাপদ হবে আর কি সুস্থ হবে, তখন যে ব্যক্তি উমরার পর হজ সম্পাদন পূর্বক তামাত্তু করবে, মানে কুরবানি করবে, তবে সে পশু মানে যে পশু সহজ হবে সে পশুই জবে করবে। কিন্তু সে যদি পশু না পায় তাহলে 3 দিন হজে 3 দিন এবং ফিরে যাওয়ার পরে 7 দিন, এই 10 দিন পূর্ণ করবে, রোজা রেখে সিয়াম পালন করবে। এই বিধানটা তাদের জন্য যাদের পরিবার মাসজিদুল হারামের অধিবাসী নয়, এর বাইরের অধিবাসী, তাদের জন্য এই বিধানটা। আর আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ আযাব দানে কঠোর। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং সবাইকে এরপরে আমল করা তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাইকে নামাজের দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।